আমরা গৃহিণীরা সংসারের একটু উন্নতির জন্য কতই না কিছু করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই যে আমি ইন্ডাকশন চুলাটা মুছে নিচ্ছি। এই চুলাটা কিন্তু গরম অবস্থায় কিছুতেই মোছা যাবে না। আর আজকে আমি একটা টিপস দেখাবো, এই জন্য আর কি গরম গরম অবস্থায় মুছে নিচ্ছি। তো এটা কিন্তু এই ইন্ডাকশন চুলাটা কিন্তু ঠান্ডা অবস্থায় মুছতে হবে। তো আমি একটা টিপস দেখাবো, এই জন্য আর কি মুছে নিচ্ছি, যেহেতু পরিষ্কার দেখালে জিনিসটা ভালো দেখাবে। এই যে ডিমের খোসাগুলোকে আমি কিন্তু চুলার উপর রেখেছি, যতটুকু আমার গরম আছে চুলাটা ততটুকু তাপেই আমি এইগুলোকে রেখে দিয়েছি। তো এগুলো আমি ডিমের খোসা রাতে ডিম ভেজে রেখেছিলাম, সেই খোসাগুলো রেখে দিয়েছি, আমি খোসা ফেলি না। তো কী করব আমি আজকে ডিমের খোসা দিয়ে ইন্ডাকশন চুলার উপর গরম করে মুচমুচা করে কী করব সেটাই শেষ পর্যন্ত দেখতে থাকো সবাই, বুঝতে পারবে ইনশাল্লাহ। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ সবাই একটা লাইক দিয়ে আমার সঙ্গে থেকে যাও। আর এই যে খোসাগুলো কিন্তু ইতিমধ্যে আমার মুচমুচা হয়ে গিয়েছে, একটু আছেতেই আমার এই খোসাগুলো মুচমুচা হয়ে যাবে। এখন আমি খোসাগুলো তুলে নিয়ে এটাকে আমি ব্যবহার করব। তো কি ব্যবহার করব অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এটাকে আমি এই যে দেখতে পাচ্ছ এতটাই মুচমুচা হয়েছে, এটা আমি হাতের সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। তো এটা আমি বক্সে করে জমা করে রেখে দিব না আজকে। অনেক সময় অনেক সময় সময়ের অভাবে বক্স করে এরকম করে রেখে দেই, যখন সময় হয় তখন ব্যবহার করে। আর আজকে আমি দেখাবো কি ব্যবহার করি, তো সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, দেখতে হলে জানতে হলে সঙ্গে থাকতে হবে। তো এখানে আমি সম্পূর্ণ কিন্তু এই যে বক্সে তুলে নিয়েছি খোসাগুলো। এখন এভাবে যে ঢাকনা দিয়ে ঢেকে রাখলে পারে বক্স খোসাগুলো মুচমুচা থেকে যাবে, যখন ইচ্ছা ব্যবহার করা যাবে। তো এই খোসাগুলো আমি এখন গুঁড়ো করে নেব একটা ছেঁচনার সাহায্যে। তো ছেঁচনার সাহায্যে ভালো করে গুঁড়ো করে নেব। এইভাবে কিন্তু খোসাগুলো রেখে আমরা কিন্তু অনেক উপকারের কাজ করতে পারি, অনেক ভালো কাজ করতে পারি, সেটা আমি দেখাবো আজকে তার কিছু অংশ। তো এভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। চাইলে কিন্তু তোমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো, বেশি করে গুঁড়ো করে। এটা কিন্তু মুরগি মুরগিরাও খায়, মুরগিরা খেলে হাঁস মুরগি কবুতর এরা খাইলে পারে কিন্তু এগুলো ক্যালসিয়াম হবে। আর এইগুলো হচ্ছে আমি আজকে গাছে ব্যবহার করব। তো গাছে কিভাবে ব্যবহার করব সেটাই আমি দেখাবো। তো আজকে চলে এসেছি ছাদে। তো আমার কিছু গাছ আছে, মরিচ গাছ, বেগুন গাছ আর অন্যান্য কিছু গাছ আছে। আজকে আমি দেখাবো মরিচ গাছের কিছু পরিচর্যা। তো মরিচ গাছ দেখতেই পারছো কতটা সতেজ এবং কতটা সবুজ আর তরতাজা। তো এই গাছগুলোকে কিন্তু আমি মাঝে মাঝে এই যে ডিমের খোসা, আবার চাউলের চাউল ধোয়া পানি, ডাউল ধোয়া পানি এগুলোই দিয়ে থাকি। আর হচ্ছে তরকারির খোসা, কলার খোসা এগুলোই দিয়ে থাকি। তো গাছগুলো দেখতেই পাচ্ছ কতটা সতেজ। আমি গাছের গোড়ায় কিন্তু আর এর আগেও ডিমের খোসা ব্যবহার করেছি, সেটাই দেখা যাচ্ছে। তো গোড়ার সাদা সাদা দেখতেই পাচ্ছ। আর এই যে ফুল এসেছে আমার এতটুকু গাছে কিন্তু ইতিমধ্যেই অনেক ফুল এসে গিয়েছে। আর এখানে আমি এখন এই খোসাগুলোই দিয়ে দেব। তো ইতিমধ্যে কিন্তু দেখতেই পাচ্ছ সবগুলো গাছের গোড়াতেই কিন্তু আমি একই সিস্টেমে খোসা দিয়ে থাকি। তো আজকে আমি দেখাবো কিভাবে দিয়ে দিই। তো এই যে সবগুলো গাছে আমি চামচের সাহায্যে অল্প অল্প করে গুঁড়োগুলো দিয়ে দেবো। এই গুঁড়োগুলো কিন্তু ইয়ে ব্লেন্ড করে দিলে পারে মাটির সঙ্গে মিশে যায় তাড়াতাড়ি। তো আজকে আমি ভিডিও করার জন্য, ভিডিও ছোটো করার জন্য আর কি এভাবেই আমি দেখাচ্ছি। তো আমি গুঁড়ো করেও দিই, এভাবেও দিই। তো এভাবে দিলেও মাঝে মাঝে সমস্যা নাই, মাটির সঙ্গে একটু মাটিটা একটু খুচড়িয়ে দিলে সমস্যা নেই। মাটিটা খুশিয়ে দিলে মাঝে মাঝে মাটির সঙ্গে মিশে এটা পচে যাবে। তো এইভাবে কিন্তু আমরা গাছের গোড়ায় মা খোসাগুলো ব্যবহার করতে পারি। তো গাছগুলোও অনেক সতেজ দেখতে পাচ্ছ। আর আমার এই যে সাইডে বেগুনের গাছ আছে, আমি এভাবেই পরিচর্যা করে থাকি। তো দেখতে পাচ্ছ আমি গাছগুলোকে কত সুন্দর তরতাজা গাছগুলা, সবগুলা গাছই আমার অনেক সতেজ। তো এইভাবে কিন্তু তোমরা পরিচর্যা করতে পারো সংসারের উন্নতির জন্য। আর কিছু গাছ আমরা ছাদ থাকলে ছাদে কিছু গাছ এভাবে লাগিয়ে কিছু ফল পেতে পারি সংসারের ছোটোখাটো প্রয়োজনে মেটানোর জন্য। মরিচ গাছ, বেগুন গাছ সবগুলাকেই আমি এভাবে মাঝে মাঝে দিয়ে থাকি। টমেটো গাছ আছে, তো এই সাইডে আমার ফুলের গাছ আছে। তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছো প্লিজ লাইক না দিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।